গাইস, আজকে আমি টিউশন নেব মিস্টার ভেনমের কাছে, আর আমিও হব মিস্টার ভেনমের মতো শক্তিশালী। তারপর আমি মিস্টার ভেনমের সঙ্গে লড়াইও করতে যাব। তো আজকের ভিডিওতে খুবই মজা হবে, চলো শুরু করা যাক। আজকে আমাদের তিনজনের দায়িত্ব ছিল ক্লাসরুম পরিষ্কার করার, কিন্তু ওই বিলি আর টমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে আর আমাকে দিয়ে ওদের ভাগের কাজও করাচ্ছে। কারণ আমি জানি না কিভাবে ওদের কাছে এসে গেছে কার্নেজ আর বায়োসিম্বিওটের পাওয়ার, তাই ওদের শক্তি এখন অনেক বেশি, আমাকে মেরে শুইয়ে দেবে। তাই আমি ভয়ে ওদের ভাগের কাজও করছি। যাই হোক, এখানে পরিষ্কার তো করে দিয়েছি, চলো এবার এখান থেকে যাওয়া যাক। ওই হ্যালো, আমি তোদের ভাগের কাজও করে দিয়েছি, পুরো ক্লাসরুম আমি পরিষ্কার করে দিয়েছি। এবার আমি যাচ্ছি, গিয়ে আমি হেডমাস্টারকে বলবো যে তোরা কোনো কাজ করিসনি। দাঁড়া, তুই পালাচ্ছিস কোথায়? তোর এত বড় সাহস, তোকে আমরা পিটবো। না না না, আমি তো দাঁড়াবো না, আমি সোজা যাচ্ছি হেডমাস্টারের কাছে। এই যে এখানে আছে হেডমাস্টার। হেডমাস্টার, আরে ভাই, আমি তো হেডমাস্টারের সামনেই পড়ে গিয়েছি। এবার তুই পালিয়ে যাবি কোথায়? আমি তো কোথাও পালাবো না, কিন্তু আমি হেডমাস্টারকে সব বলবো। হেডমাস্টার, এরা ক্লাসের কোনো কাজ করেনি, সব কাজ আমাকে দিয়ে করিয়েছে, তারপরেও আমাকে ডাং দিয়ে মারতে চায়, আপনি এদেরকে শাস্তি দিন। আমার বাবা আমাকে মিস্টার কার্নেজের কাছে টিউশন দিয়েছে, তাই আমি এখন অনেক পাওয়ারফুল হয়ে গেছি। আমি কি ক্লাসের এই সব কাজ করব? হেডমাস্টার আপনিই বলুন, এটা কি আমার পক্ষে সম্ভব? আর হেডমাস্টার, আমি তো আপনার কাছেই টিউশনে আসি, তাহলে কি আমি পরিষ্কার করব?
টমি তো ঠিকই বলেছে, ও আমার কাছে টিউশন নিতে আসে, ও তো কাজ করবে না। তোর যদি শক্তি থাকে বিলিকে হারা, বিলিকে দে কাজ করা।
আরে এই হেডমাস্টার কি বলছে? আমি কিভাবে এই বিলিকে হারাবো? এই বিলির কাছে তো কার নিজের শক্তি আছে, ও আমাকে এক ঝটকা দিয়ে উড়িয়ে দেবে।
তাহলে তোর মতো দুর্বল বাচ্চার আমাদের স্কুলে কোনো দরকার নেই, দূর হয়ে যায় এখান থেকে।
আহা ভাই, এটা কেমন ধরনের হেডমাস্টার, আমাকে লাথি মেরে স্কুল থেকে বের করে দিয়েছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে, তোর সঙ্গে এটাই হওয়ার দরকার ছিল।
বেকার দুর্বল বাচ্চা, আমাদের স্কুলে আর কখনোই আসবি না।
আরে ভাই, এইসব হচ্ছেটা কি? হেডমাস্টার ওই বিলি আর টমের মতো ইভিল হয়ে গিয়ে আমাকে লাত মেরে স্কুল থেকে বের করে দিয়ে বলছে আর স্কুলেই আসতে না। ঠিক আছে, আমাকেও নিজেকে শক্তিশালী করতে হবে, তার জন্য আমি টিউশন নেব মিস্টার ভেনমের কাছে, তারপর আমিও শক্তিশালী হয়ে এদের সবার কাছ থেকে বদলা নেব। আমি খবর পেয়েছি যে মিস্টার ভেনম শহরেই এসেছে, কারণ কয়েকটা সিম্বিওট এই শহরে অ্যাটাক করেছিল, তাদেরকে হারানোর জন্য মিস্টার ভেনম এসেছে। চলো গিয়ে দেখি মিস্টার ভেনম কোথায়। আচ্ছা, ওই যে সামনে মিস্টার ভেনম, ওখানেই সব লাল কালারের সিম্বিওটদের মেরে হারিয়েছে। কিন্তু এদিকে কি চলছে? এদিক থেকে আরও একটা সিম্বিওট যাচ্ছে।
এই ভেনম আমাদের মেরেছে, আমি ওকে পেছন থেকে গিয়ে খতম করব। ভেনম, তুই মরবি আজকে।
আবে, এই সিম্বিওটটা তো পেছন থেকে গিয়ে মিস্টার ভেনমকে মারতে চায়। এখানে গল্ফ স্টিক আছে, চলো আমি গল্ফ স্টিক নিয়ে নিয়েছি, একে আমি হারাবো। ওই সিম্বিওট, তুই মিস্টার ভেনমকে মারতে পারবি না, কামন।
এই নে তুই। অল রাইট, একে পেছন থেকে মেরে আমি উড়িয়ে দিয়েছি।
এ কি, তুই তো একটা ছোট ছেলে, তুই পেছন থেকে একটা সিম্বিয়টকে হারিয়ে দিয়েছিস। খুব ভালো কাজ করেছিস তুই।
হ্যাঁ মিস্টার ভেনম, এই সিম্বিয়টটা আপনাকে মারার জন্য পেছন থেকে আসছিল, তাই আমি একে পেছন থেকেই আটকে দিয়েছি।
তুই ভালো কাজ করেছিস, কিন্তু এখন বাড়ি চলে যা, কারণ এই সিম্বিয়টগুলো খুবই খতরনাক হয়, ওরা তোকে খেয়ে নিতে পারে।
না না মিস্টার ভেনম, আমি বাড়ি যেতে আসিনি, আমি এসেছি আপনার কাছে টিউশন নিতে, কারণ আমার দুজন শত্রু বিলি আর টমি, ওরা টিউশন নিয়েছে কার্নেজ আর বায়োসিম্বিয়টের কাছে, ওদের শক্তি অনেক বেড়ে গেছে, তাই আমি আপনার কাছে টিউশন নিয়ে শক্তিশালী হতে চাই।
আচ্ছা এই ব্যাপার, তাহলে এই কার্নেজ আর বায়োসিম্বিয়ট এই সব কাজ করাও শুরু করেছে। ঠিক আছে, তুই আমার পেছন পেছন চলে আয়, আমি তোকে টিউশন দেব আর অনেক বেশি শক্তিশালীও করে দেব, কিন্তু তোকে আমার কাছে থেকেই টিউশন নিতে হবে। ওইদিকে আমার গাড়ি রাখা আছে, চল।
ঠিক আছে মাস্টার ভেনম, আমি আপনার কাছে থেকেই টিউশন নেব, আর একবার আমি শক্তিশালী হয়ে গেলেই ওই বিলি আর টমিকে মজা দেখাবো, আর ওই হেডমাস্টারটাকেও ছাড়বো না। অল রাইট, আজকের জন্য পড়াশোনা শেষ হয়েছে। আমি এই তিনটা বড় বড় বই পড়ে শেষ করেছি। আমি লাস্ট ছ মাস ধরে মাস্টার ভেনমের কাছে টিউশন নিয়ে যাচ্ছি। আমি তো শুধু ভেবেছিলাম যে মাস্টার ভেনম আমাকে শক্তিশালী করবে, কিন্তু তার সঙ্গে আমাকে পড়াশোনাতেও অনেক শক্তিশালী করে দিয়েছে। মানে আমি যদি এখন ক্লাসে এক্সাম দিই তাহলে আমি ফার্স্ট হয়ে যাব। যাই হোক, মাস্টার ভেনম আমাকে ডেকেছিল আজ বাইরে, চলো গিয়ে দেখি কেন আমাকে ডেকেছে। ওই যে ওখানেই দাঁড়িয়েছে মাস্টার ভেনম। আর মাস্টার ভেনমের বাড়ির নিচেই আছে দুটো গ্যারেজ। এই গ্যারেজে গাড়ি রিপেয়ার করে মাস্টার ভেনমের কাছে অনেক টাকা আসে। যাই হোক মাস্টার ভেনম, আমি এসে গিয়েছি, আপনি বলুন আমাকে ডেকেছেন কেন?
লাস্ট ছ মাস ধরে তুই আমার কাছে টিউশন নিয়েছিস, এবার সময় হয়ে গেছে তোকে তোর সিম্বিয়টটা দেওয়ার। তার জন্য তোকে একটা টেস্ট পাস করতে হবে। এই টেস্টে তোকে আমার হেলিকপ্টারটা নিয়ে একশো বার পুশ আপ করতে হবে। যদি তুই করতে পারিস তাহলে সিম্বিয়ট পেয়ে যাবি।
ও ভাই, এই হেলিকপ্টারের সঙ্গে পুশ আপ করতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। লাস্ট তিন চার মাস আমি পুশ আপ করতাম কিন্তু ওই ছোটো ছোটো গাড়িগুলোর সঙ্গে, কিন্তু এই হেলিকপ্টারটার ওয়েট খুব বেশি, তবু আমাকে একশো পুশ আপ কমপ্লিট করতেই হবে, না হলে আমি সিম্বিয়ট পাবো না। নব্বই হয়ে গেছে, আর একটুই করতে হবে। Come on, ninety six, ninety seven, ninety eight, ninety nine, hundred. All right master, finally আমি হান্ড্রেড পুশ আপ কমপ্লিট করে নিয়েছি এই ভারী হেলিকপ্টারটার সঙ্গে। এবার আপনি আমাকে সিম্বিয়টটা দিন।
আমি জানতাম তুই একশো পুশ আপ করতে পারবি। ঠিক আছে, ম্যানশনের পেছনে চলে আয়, ওখানেই তো সিম্বিয়টটা আছে।
আরে মাস্টার তো এক জাম্পেই ম্যানশনের পেছনে চলে গিয়েছে, কিন্তু মাস্টার ভুলে গেছে যে আমি জাম্প করতে পারি না, আমাকে এভাবে দৌড়েই যেতে হবে। অল রাইট, আমি দৌড়ে দৌড়ে পৌঁছে গিয়েছি ম্যানশনের পেছনে, কিন্তু এখানে তো কোনো সিম্বিয়ট আমি দেখতে পাচ্ছি না। সিম্বিয়টটা কোথায়?
আরে এই যে এখানে আছে না সিম্বিয়টটা, এটাকে আমি ঘরের মধ্যে বন্দি করে রেখেছি যাতে পালিয়ে না যায়। এখন তুই তাড়াতাড়ি করে গিয়ে এটাকে নিয়ে নে।
ও হ্যাঁ, এই যে এই ঘরটার মধ্যে সিম্বিয়টটা আছে, আমি আগে দেখিনি। চলো ফটাফট করে ভেতরে যাই। ও ভাই, এই যে সিম্বিয়টটা, চলে আয় তুই আমার কাছে।
অল রাইট, এই সিম্বিয়টটা নেওয়ার ফলে আমার শক্তি অনেক বেড়ে গিয়েছে, আমার হাতেও কাঁটা কাঁটা এসে গিয়েছে। মাস্টার, আমি এখন অনেক শক্তিশালী হয়ে গিয়েছি।
আরে না, এটা কি হলো? তোর সিম্বিয়টটা পুরোপুরি অ্যাক্টিভেট হয়নি। এটা যদি পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে যেত তাহলে তোর শক্তি আরও বাড়তো। আমার মনে হয় তোকে এখন ফাইট করাতে হবে, তবেই তো শক্তি বাড়বে। চলে আয় আমার পেছন পেছন। আমি খবর পেয়েছিলাম আশেপাশে একটা সিম্বিয়ট অ্যাটাক করেছে, ওকে গিয়ে আমরা পিটবো। চলে আয় ফটাফট করে এসে গাড়িতে বস।
ঠিক আছে মাস্টার, আমি বসে গিয়েছি। আমারও মনে হয় আমি যদি ফাইট করি আমার শক্তি আরও বেড়ে যাবে।
অল রাইট, আমরা পৌঁছে গিয়েছি ওই জায়গাটার কাছে। এখানে আশেপাশে কিছু সিম্বিয়টরা অ্যাটাক করেছিল। হ্যাঁ, ওইখানেই, ওখানেই আগুন জ্বলছে, ওখানেই আছে মনে হচ্ছে ওই সিম্বিয়টগুলো। কিন্তু আমরা ডাইরেক্ট গিয়ে অ্যাটাক করব না, আগে আমাদের দেখতে হবে কোন সিম্বিয়ট অ্যাটাক করেছে। আমি সাইড থেকে চুপি চুপি যাচ্ছি, তুই আমার পেছন লুকিয়ে লুকিয়ে চলে আয়, ওরা যেন না বুঝতে পারে। ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে মাস্টার, আমিও লুকিয়ে লুকিয়ে যাচ্ছি, ওরা কেউ বুঝতে পারবে না। ও ভাই, এই সিম্বিয়টগুলো খুবই খতরনাক। এখানকার কতজন চাষিকে মেরে দিয়েছে এরা, কিন্তু ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা করে দিচ্ছে। আর ওই কন্টেনারটার উপরে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে আরও একটা সিম্বিয়ট। চলো আমিও এসে গিয়েছি এখানে।
এই চাষিগুলোকে আমি বলেছিলাম এদের ভেড়া ছাগল যা আছে আমাকে দিয়ে দিতে, কিন্তু এরা দেয়নি, তাই আমি এদের সবাইকে মেরে দিয়েছি। এবার তোরা এদেরকেই খেয়ে শক্তিশালী হ, তারপর আমরা গিয়ে শহরে অ্যাটাক করব। দেখ, এটা হলো কার্নেজের ছেলে টক্সিন, একে আমি সামলে নেব, কিন্তু তোকে ওই ছোট ছোট সিম্বিয়টগুলোকে মারতে হবে। পারবি তো তুই? এখন চলে আয় আমার পেছন পিছন। ওই টক্সিন, এইসব তুই করতে পারবি না, চল আমার সঙ্গে।
ও ভাই, মাস্টার তো ওই টক্সিনকে নিয়ে উড়ে গেছে।
কিন্তু তুই মরবি এখানে। এই সবাই মিলে একেই মার, এর মাস্টার আমাদের বসকে উড়িয়ে নিয়ে গেছে, একে আমরা মেরে এখানে খতম করব।
আরে হ্যাঁ সত্যি, এই ছোট ছোট সিমেন্টগুলো আমাকে মারা শুরু করেছে। আবে তোদের এত সাহস, তোদেরকে আমি ছাড়বো না। কেমন, এই খা তুই আমার লাত। অল রাইট, এই ছোট সিমেন্টগুলোকে তো আমি এক এক ঝটকাতে উড়াচ্ছি, তাও আমার এখন ফুল পাওয়ার অ্যাক্টিভেট হয়নি। ও, এই লাথিতে তো দুজনকে উড়িয়ে দিয়েছি, এরা নাকি আমাকে হারিয়ে এখানে খতম করবে। তোদেরকে আমি খতম করবো, মর এখানে। অল রাইট, আর দু চারটাই বেঁচে আছে, এদেরকে উড়াচ্ছি। কেমন, তুই অনেক ঝটকা। ওকে, এরও খেলা শেষ করে দিয়েছি। ইয়াস, সব সিম্বিয়টের খেলা শেষ। এবার আমি গিয়ে দেখি মাস্টার কোথায় গিয়েছে। আর এদেরকে মারার ফলে আমার শক্তিও বেড়ে গেছে। হ্যাঁ, আমি এখন খুব স্পিডে দৌড়াতেও পারছি। মাস্টার মনে হচ্ছে এদিকেই কোথাও একটা এসেছিল ওই টক্সিনকে নিয়ে। আচ্ছা, ওই যে ওখানে মাস্টার। ও ভাই, মাস্টার তো অলরেডি এই টক্সিনকে হারিয়ে দিয়েছে। মাস্টার, আমি ওই ছোটো ছোটো সিম্বিয়টগুলোকেও হারিয়ে দিয়েছি, কিন্তু তাও আমার symbiote পুরোপুরি অ্যাক্টিভেট হয়নি।
আমার তো মনে হয় তোকে আরও বেশি ফাইট করতে হবে।
আচ্ছা, আরও বেশি ফাইট করতে হবে, কিন্তু আমি মারবোটা কাকে? আরে হ্যাঁ, মনে এসে গেছে, ওই বিলি আর টমির ব্যাপারে তো আমি ভুলে গিয়েছিলাম। ঠিক আছে মাস্টার, আমার মনে এসে গেছে কাকে পিটবো আমি। আমি এখন যাচ্ছি সোজা শহরের দিকে, আর আপনি বাড়ি চলে যান। এইবারে গিয়ে আমি ওই টমি আর বিলিকে মজা দেখাবো। ওরা ওই হেডমাস্টারের সঙ্গে মিলে আমাকে তাড়িয়েছিল না।
শহরে আমি এসে গিয়েছি, কিন্তু একটা কথা আমি ভাবছি, আমি যদি স্কুলে ওদেরকে পিটতে যাই, ওখানে ওই হেডমাস্টারটাও তো আছে, ওই হেডমাস্টার আমাকেও পিটতে পারে।
আরে কেউ আমাকে সাহায্য করো, এরা আমার সব কিছু লুটে নিয়ে যাচ্ছে।
আরে ভাই, এখানে কি চলছে? এখানে কেউ একটা চিৎকার করছিল। আরে এ তো টমি আর বিলি এখানেই, এরা কি দিনের বেলা একটা দোকান থেকে চুরি করছে?
আরে কেউ এদেরকে আটকাও, তোমরা যদি এভাবে সব কিছু চুরি করে নিয়ে যাও আমি তো পুরো বরবাদ হয়ে যাব।
ওই দোকানদার চুপ কর, বেশি চিল্লাবি না, আমাদের মর্জি, আমরা যা ইচ্ছা তাই করব। বেশি চিৎকার করলে এখানেই ফাটিয়ে লাল করে দেব। ও ভাই, এরা তো দিনের বেলায় গুন্ডামি করছে, এদের এত সাহস, এদেরকে আমি গিয়ে মজা দেখাবো। চলো ওখানেই যাওয়া যাক। ওই টমি, বিলি, তোরা এসব করতে পারবি না, তোদেরকে আমি আটকাবো। আর কাকু আপনি কান্নাকাটি বন্ধ করুন আর দোকানের ভেতরে গিয়ে লুকিয়ে যান, এখানে একটু অ্যাকশন হবে।
আরে শহরে কি চলছে, এইসব আজব আজব বাচ্চারা কোথা থেকে আসছে? যাই হোক, আমি বাবা গিয়ে লুকিয়ে যাই পেছনে।
আবার ফিরে এসেছিস তুই? তোকে তো হেডমাস্টার লাথি মেরে কাঁথি পাঠিয়ে দিয়েছিল, তবুও তুই এসেছিস। ওই টমি, একে আমাদের পিটতে হবে, তবেই এ শুধরাবে। এই খা, এই নে, তুই আমাদের সঙ্গে জিততে পারবি না, হেডমাস্টার আমাদের পুরো পারমিশন দিয়েছে তোকে পিটার, মরবি তুই এখানে। আরে ইয়ার, সত্যি বিলির শক্তি তো অনেকটাই বেশি, আমাকে মেরে যাচ্ছে মেরেই যাচ্ছে, কিন্তু আরে অত দূর থেকেও মারছে। তোকেও আমার শক্তি দেখাচ্ছি, চল বিলি আমার সঙ্গে, এই নে। আমারও শক্তি কম নয়, আমারও MASTER VENOM আমাকে ট্রেনিং দিয়েছে। আরে এ তো দূর থেকে আমাকে কাঁটা মারছে, তোর সাহস আমি তোকে দেখাচ্ছি। এ কি, আবার টমিও এসে গেছে। টমি আর বিলি একসঙ্গে টিম আপ করে আমাকে মেরে যাচ্ছে, এদের দুজনকে আমাকে আলাদা করতে হবে। চল বিলি, এই খা, একে আমি দূরে নিয়ে যাবো, চল তুই আমার সঙ্গে। অল রাইট, একে আমি জ্যাম করে নিয়ে এসে গেছি এই দিকে। এবার তুই মার খা, মার খেতে কেমন লাগে। আমারও মাস্টার আমাকে শক্তিশালী করে দিয়েছে, এই নে তুই। অল রাইট, এই বিলিকে আমি মেরে মেরে হারিয়ে দিয়েছি, আর এত মার খাওয়ার ফলে সিম্বিয়টটাও আলাদা হয়ে গেছে। এই সিম্বিয়টের দমেই তুই আমাকে পিটছিলিস না, এই সিম্বিয়টটাকে আমি তোর সামনেই খেয়ে নেবো। অল রাইট, বিলির সিম্বিয়টটাকে আমি পুরোপুরি খেয়ে নিয়েছি, আর এই সিম্বিয়টটা খাওয়ার ফলে মনে হচ্ছে আমার শক্তি অনেক বেড়ে গিয়েছে। ইয়েস, আমি এখন উড়তেও পারি। ও ভাই, আমার পেছনে পাখনা এসে গেছে। এবার ওই টমির পালা। টমি, তুইও হারার জন্য তৈরি হয়ে যা, কেমন, এই খা। আরে আরে ভাই, এই টমির শক্তি তো আরও বেশি মনে হচ্ছে, বিড়ির থেকেও বেশি আমাকে মেরে যাচ্ছে, তুলে তুলে আছাড় মারছে। আবে টমি, তুই আমার মার খেতে কেমন লাগে, এই খা, আর এই নে ঝটকা। ও ভাই, টমিকে উড়িয়ে দিয়েছি, আর মার খাওয়ার ফলে এরও সিম্বিয়টটা আলাদা হয়ে গিয়েছে। চলো একেও আমি খেয়ে নেবো। টমি, তুইও আর সিম্বিয়টটা নিতে পারবি না। অল রাইট, টমিরও সিম্বিয়টটা আমি পুরোপুরি খেয়ে নিয়েছি, কিন্তু এটা খাওয়ার ফলে আমার সঙ্গে কিছু একটা হচ্ছে।
ও ভাই, এইবার আমার সিম্বিয়টটা পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে গেছে। আমার বডি কত পাওয়ারফুল হয়ে গেছে। টমি চল তুই তোর বন্ধুর কাছে। বিলিকে আমি ওখানেই হারিয়ে রেখেছিলাম, তোদের দুজনকে আমি এবার দেখাবো। এই যে বিলি এখনও উঠতে পারিনি। এবার তোরা কান খুলে শোন, আমার শক্তি এখন সব থেকে বেশি। এরপরও যদি তোরা আমার সঙ্গে পাঙ্গা নিস তাহলে ফল খুব খারাপ হবে। চল এখান থেকে পালা এবার তোরা। আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ওই টমি চল পালা এখান থেকে। আমরা গিয়ে আমাদের মাস্টারকে বলবো, আর আমাদের মাস্টার তোকে ছাড়বে না, তুই বাঁচতে পারবি না। আরে ভাই, আমি এদেরকে এক্ষুনি এত পিটলাম, তাও এরা শুধরায়নি। এরা কখনোই শুধরাবে না। যাই হোক, এখন চলো মাস্টারের কাছে ফিরে যাওয়া যাক। মাস্টারকে গিয়ে আমি দেখাবো এখন আমার শক্তি কতটা বেড়ে গেছে। Let's go. All right, আমি এখন খুব স্পিডে উড়ে উড়ে পৌঁছে গিয়েছি ম্যানসনের কাছে। কিন্তু এ কি, মাস্টারের পুরো ম্যানসনে আগুন লেগে গেছে। হেলিকপ্টারটাও ফাটিয়ে দিয়েছে কেউ। সব গাড়িরও অবস্থা খারাপ। দুটো গ্যারেজে সব গাড়ি চলে গিয়েছে, মেকানিকরাও মরে গেছে। একটা মেকানিক এখানে বেঁচে আছে। ওই, এখানে হয়েছেটা কি?
আরে আমরা তো কাজ করছিলাম, কিন্তু হঠাৎ করে একটা লাল রঙের আর একটা সবুজ রঙের symbiote এসে অ্যাটাক করে, পুরো ম্যানসন আগুন লাগিয়ে দেয়। আর আর মিস্টার ভেনমকেও ওরা ধরে নিয়ে গেছে।
আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি, লাল রঙের symbiote মানে কার্নেজ, আর সবুজ রঙের মানে ওই বায়োসিম্বিয়ট, মানে বিলি আর টমির মাস্টার এসে এইসব করেছে। যাই হোক, আমি এর জন্য অ্যাম্বুলেন্সকে কল করে দিয়েছি। এবার আমাকে গিয়ে দেখতে হবে ওরা মাস্টারকে কোথায় নিয়ে গেছে। এখন আমি যাচ্ছি ওই কোয়ারির দিকে, কারণ কয়েকজন ওয়ার্কার বলছিল ওই কোয়ারিতে ওরা কয়েকটা সিম্বিয়টকে দেখেছে। হয়তো এখানেই থাকতে পারে মাস্টার। হ্যাঁ, ওই যে ওখানে আছে মাস্টার, আর সামনে দাঁড়িয়ে আছে কার্নেজ আর আমাদের স্কুলের হেডমাস্টার। এক সেকেন্ড দাঁড়াও, আমি দেখি এরা কি করতে চায়।
ভেনম, তোর ছাত্রের এত সাহস, ও গিয়ে আমাদের ছাত্রদের মেরেছে, এর শাস্তি তুই পাবি। তোকে আমরা এখানেই মেরে মাটির নিচে ঢুকিয়ে দেব, কেউ জানতেও পারবে না। তারপর গিয়ে তোর ছাত্রকেও পিটবো আমরা।
ওই বাচ্চাটাকে আমি লাত মেরে স্কুল থেকে বের করে দিয়েছিলাম, আর তুই ওকেই শক্তিশালী বানিয়েছিস। এর শাস্তি তুই পাবি ভেনম। ও ভাই, এরা তো প্ল্যান করছে মাস্টারকে মেরে এখানেই মাটির নিচে ঢুকিয়ে দিবে। কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, কার নিজের না হলে শক্তি আছে, কিন্তু আমাদের স্কুলের হেডমাস্টার, এরা তো শক্তি এলো কি করে? যাই হোক, এদেরকে আমাকে আটকাতে হবে। ওই, তোরা আমার মাস্টারকে মারতে পারবি না। কেমন এই কাজ ঝটকা, এক ঝটকা দিয়ে সবকে উড়িয়ে দিয়েছি।
বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাদেরকে পেছন থেকে অ্যাটাক করেছিস। এইবার তুই আমার আসল রূপ দেখবি, মরবি তুই এখানে।
ও ভাই, তার মানে এই হলো আসল বায়োসিম্বিয়ট।
তা তুই কি ভেবেছিস? এই খা তুই আমার লাথি, আর মর এখানে।
আবে এই বায়োসিম্বিয়টের আরে কি, এবার কার্নেজ এসে আমাকে মারা শুরু করেছে। আমি তো এই কার্নেজের সম্বন্ধে ভুলে গিয়েছিলাম, কিন্তু কার্নেজ তুই আমাকে হারাতে পারবি না। আমার symbiote পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে গেছে। কেমন এই কা, আর এই নিয়ে আমার ঝটকা। অল রাইট, আমি এই কার্নেজকে উল্টে যাচ্ছি।
ওকে, আমার সঙ্গে পাঙ্গা নিতে এসেছিল, মরে যা তুই, কামন। ও ভাই, এবার তুই ঘুরে আমাকে মারা শুরু করেছে। না না, আমি এর কাছে হারবো না, কামন কার্নেজ, হেরে যা, এই নে। অল রাইট, আমি কার্নেজকে পুরোপুরি হারিয়ে দিয়েছি। এবার গিয়ে দেখি ওই বায়োসিম্বিয়টকে, বায়োসিম্বিয়টের সঙ্গে মাস্টার ফাইট করছিল। অল রাইট, ওই যে মাস্টার বায়োসিম্বিয়টকে মারছে। আরে এ কি, মাস্টার তো ওই বায়োসিম্বিয়টকে এক ঝটকাতেই মেরে এত দূরে উড়িয়ে দিয়েছে। আর এই বায়োসিম্বিয়টের খেলা শেষ।
খুব ভালো কাজ করেছিস, দেখেছিস সিম্বিয়টটা পুরোপুরি অ্যাক্টিভেট হওয়ার পর তোর শক্তি কত বেড়ে গিয়েছে। যাই হোক, ওই বায়োসিম্বিয়ট বলছিল ও তোর আসল হেডমাস্টারকে ও জঙ্গলের ঘরে ধরে রেখেছে, আমাদেরকে গিয়ে ওনাকে এখন ছাড়াতে হবে।
ও এই ব্যাপার, তাই আমি ভাবছিলাম যে আমাদের হেডমাস্টার হঠাৎ করে এভাবে শয়তান হয়ে গেল কি করে, কারণ আগে হেডমাস্টার খুবই ভালো ছিলেন। যাই হোক, এখন আমরা সোজা যাবো জঙ্গলের দিকে। আর গাইস, আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই ধরনের অসম জিটিএ ফাইভের ভিডিও আরও আসবে। আর তোমরা কমেন্টে বলো আমরা আর কার টিউশন ক্লাস জয়েন করব। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।